নমস্কার বন্ধুরা, আমি সুনিতা। আজ আপনাদের দেখাবো ডুমুর চিংড়ি রান্না করে। খুব সাধারণভাবে রান্নাটা করব, কিন্তু খেতে হয় দারুণ সুস্বাদু। ভিডিওটি প্রথম থেকে দেখুন, আশা করছি ভালো লাগবে। চলুন তাহলে প্রথমে ডুমুর গাছ থেকে তুলে নিয়ে আসি। আম গাছে একটা আম পড়েছে, নিয়ে নিই, আমটাকেও নিয়ে নিই। দেখুন বন্ধুরা, গাছে কত সুন্দর ডুমুর হয়েছে, একদমই কিন্তু নরম ডুমুর। ডুমুর কিন্তু খেতে ভীষণই ভালো লাগে, নিরামিষ হোক আর আমিষ হোক, যেভাবেই রান্না করি না কেন খেতে কিন্তু দারুণ লাগে। অনেক ডুমুর আছে বন্ধুরা, এখানে কিন্তু বেশি তুলবো না, যতটুকু লাগবে আমি ঠিক ততটাই তুলবো। আর এগুলো খাওয়া কিন্তু ভীষণই ভালো, এখানে কোনো কীটনাশক ব্যবহার করা হয় না। এইগুলোই হয়ে যাবে বন্ধুরা, এরপরে এগুলোকে কেটে নেব। ডুমুর কাটার আগে হাতে একটু ভালোভাবে সর্ষের তেলটা লাগিয়ে নিতে হবে, যাতে ডুমুরের আঠাটা যেন হাতে না জড়ে যায়, ভালোভাবে লাগিয়ে নিতে হবে। ডুমুর কাটা কিন্তু খুবই সহজ বন্ধুরা। অনেকে ডুমুর কাটতে ভালোবাসেন না, কিন্তু ডুমুর এইভাবে একবার কেটে দেখুন, হাতে একদমই কিন্তু জড়ে যাবে না। আর ভিতরে দেখুন দানা দেখুন একদমই কিন্তু হয়নি। যখনই দেখবেন এই দানাগুলো সাদা আছে, মানে একদমই নরম, যখন কালো হয়ে যাবে তখন কিন্তু এই দানাগুলো বাদ দিতে হবে। আজকে আমার ডুমুরগুলো একদমই কিন্তু দেখুন একদমই দানা হয়নি, এর আমি দানাগুলো বাদ দেব না, আমি শুধু মাঝখান থেকে কেটে নেব। দেখুন সবগুলো ডুমুরি কিন্তু একদমই নরম। আমি আগের থেকে এখানে হলুদ দিয়ে রেখেছি, ডুমুরের যে কষটা থাকবে সেই কষটা কিন্তু বেরিয়ে যাবে। আমার এখানে ডুমুরগুলো সম্পূর্ণ কেটে নিয়েছি, দেখুন কতটা কষ জল, একদমই কিন্তু কালো হয়ে গেছে জলটা। এরপরে জল পাল্টে একে দুবার ধুয়ে নেব। হাতে দেখুন একদমই দেখুন আঠা লাগেনি। আপনারাও যখন কাটবেন হাতে অবশ্যই তেল লাগিয়ে নেবেন, দেখবেন এতে একদমই আঠা কিন্তু জড়ে যাবে না। এটাকে ভালোভাবে ধুয়ে নিয়েছি, এরপর এটাকে সিদ্ধ করে নেব। অল্প দেব এখানে হলুদ গুঁড়ো আর দেব নুন।
পাঁচ থেকে ছ মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। এরপরে আমি এখানে মশলা করে নেব। আমি এখানে সম্পূর্ণ বাটা মশলা দেবো বন্ধুরা। আমি এখানে আদা রসুন একসঙ্গে বেটে নেব। বাটা মশলা দিলে বন্ধুরা তরকারিতে এর টেস্টটা কিন্তু বেশি ভালো আসে। আদা রসুনটাকে একদম মিহি করে বেটে নেব। আদা রসুন বাটাটা একটা প্লেটে তুলে নেব। এখানে দেব হাফ চামচের বেশি আছে গোটা ধনিয়া, গোটা জিরে, এখানে দিয়েছি পাঁচটা শুকনো লঙ্কা, আর দেবো এখানে গোটা গরম মশলা। এরপর এটাকে মিহি করে বেটে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু এটাকে মিক্সিতেও মিহি করে নিতে পারেন। মিক্সিতে মিহি করার আগে পাঁচ মিনিট এগুলোকে ভিজিয়ে রাখবেন, তারপরে মিক্সিতে মিহি করবেন, দেখবেন খুব সহজেই মিহি হয়ে যাবে। আমার এই মশলাটাও বাটা হয়ে গেছে, একটা প্লেটে নামিয়ে নেব। ছ মিনিট পর খুলে নেব। এগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এরপরে জল থেকে তুলে নেব। কড়া একদম পরিষ্কার করে ধুয়ে নিয়েছি, আবারও উনুনে বসিয়ে দিয়েছি। এরপরে দেব সর্ষের তেল। এখানে প্রায় পাঁচ থেকে ছ টেবিল চামচ দিয়েছি সর্ষের তেল। এখানে দেব নুন, খুব সামান্য পরিমাণে হলুদ গুঁড়ো। এরপরে দিয়ে দেবো আলু। আমি এখানে ছোটো সাইজে করে কেটে নিয়েছি, আর এগুলো ডুবো ডুবো করে পিস করে কেটে নিয়েছি। আলুগুলোকে মিডিয়াম আঁচে রেখে লাল লাল করে ভেজে নেব। আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, এরপরে নামিয়ে নেব। ওই তেলে দিয়ে দেবো চিংড়ি মাছ। আমি আগের থেকে চিংড়ি মাছে নুন আর হলুদ ভালোভাবে মাখিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলো খুব ভালোভাবে ভেজে নিয়েছি, এরপরে নামিয়ে নেব।
আমি ওই তেলেই দিয়ে দেবো এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজ। প্রথমে পেঁয়াজগুলোকে আমি এক মিনিটের মতো ভেজে নেব। এরপরে এখানে দিয়েছি আদা আর রসুন বাটা, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে যতক্ষণ না আদা রসুনের থেকে কাঁচা কাঁচা গন্ধটা যাবে। এরপরে দিয়ে দেবো বেটে রাখা মশলা, একই সঙ্গে দেবো টমেটো কুচোনো। দিয়ে দিয়ে ভালোভাবে কষিয়ে নেবো যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়বে। এখানে দেবো খুব সামান্য পরিমাণে জল, দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে যতক্ষণ না মশলা থেকে তেলটা ছাড়বে। এখানে দিয়েছি নুন। সিদ্ধ করার সময় কিন্তু নুন দেওয়া ছিল বন্ধুরা, সেটা কিন্তু মাথায় রেখে দিতে হবে। আর দেব হলুদ গুঁড়ো, খুব সামান্য পরিমাণে দেব চিনি, দিয়ে আবার একটু কষে নেব। খুব সুন্দর একটা গন্ধও ছেড়েছে আর কালারটা কিন্তু দারুণ চলে এসেছে। দেখুন বন্ধুরা, সম্পূর্ণ কিন্তু তেল ছেড়ে দিয়েছে। এরপরে দিয়ে দেবো এখানে সিদ্ধ করে রাখা ডুমুরগুলো। ডুমুরটা দিয়ে ভালোভাবে কিন্তু কষতে হবে। এখানে ডুমুরগুলো কিন্তু হাফ ভাঙা করে নিতে হবে, এতে কিন্তু মাখো মাখো হবে আর খেতেও কিন্তু দারুণ লাগবে। সমস্ত ডুমুরগুলো সম্পূর্ণ হাফ ভাঙা করে নিতে হবে। ভালোভাবে কষে নিয়েছি আর ডুমুরগুলো কিন্তু হাফ ভাঙা হয়ে গেছে। এই সময় এখানে দিয়ে দেবো ভেজে রাখা আলু। আলুগুলো দিয়ে খুব বেশি কষবো না, আলুগুলো দিয়ে ঠিক এক মিনিট মতো একটু কষে নিয়েছি। আলুগুলো যেহেতু আগের থেকেই ভাজা ছিল, এখন আর খুব বেশি কষার দরকার হবে না। এরপরে এখানে দেব চিংড়ি মাছ, আগের থেকে যে ভেজে রেখেছিলাম সেই মাছটা দিয়ে হালকা হাতে একটু নেড়ে চেড়ে নেবো আবারও। এরপরে দেবো জল। প্রথমে দিচ্ছি মশলা ধোয়া জল। এখানে যে যেমন ঝোল রাখতে যাবে ঠিক তেমন কিন্তু জলটা দিতে হবে। আমি এখানে ঝোলটা একটু কম রাখবো, জলের পরিমাণটা কম দিচ্ছি। আমি এখানে আর জল দেব না। এরপর এখানে উনুন আঁচটা আমি জোরে দেবো। ঝোলটা কিন্তু অনেকটাই কমে গেছে। সবার শেষে দেব এখানে এক চামচ ঘি।
ঘি দিয়ে একদম কম আঁচে দু মিনিটের জন্য ঢাকনা দিয়ে রাখবো। দু মিনিট পর খুলে নেব। খুব সুন্দর কিন্তু একটা গন্ধ ছেড়েছে বন্ধুরা, আর কালারটাও কিন্তু দারুণ এসেছে। এরপরে কড়াইটা নিচে নামিয়ে নেব। ডুমুরকে একবার এইভাবে রান্না করে দেখুন, চিকেনের স্বাদও কিন্তু হার মানিয়ে যাবে। আজকের রেসিপি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যেসব বন্ধুরা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। লাইক শেয়ার করতে একদমই ভুলবেন না। তাহলে বন্ধুরা সবাইকে আজকের মতো নমস্কার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।